জানবে কোথা থেকে? ইমান ভাঙ্গে কি কি কারণে, এই বিষয়ের উপরে বই নাই। এই বিষয়ের উপরে যারা ওলামায়ে কেরাম আছেন, যারা আরবি জানেন, তাদেরকে পরামর্শ দিব যে দুইটা গুরুত্বপূর্ণ বই আছে, এই দুইটা বই ভালো করে পড়াশোনা করবেন। একটা হলো দুরুসুন ফি শারহে নাওয়াকিদুল ইসলাম, এটার লেখক হলেন সালেহ বিন ফাউজান আল ফাউজান হাফেজাহুল্লাহ। 209 পৃষ্ঠার বই এটা। কত পৃষ্ঠা? হ্যাঁ, 209 পৃষ্ঠা। আরবি 209 পৃষ্ঠা মানে এটা বাংলা করলে 400-500 পৃষ্ঠা হবে। আরবিতে 209 পৃষ্ঠার বই, শুধু ইমান ভঙ্গের কারণ, 10টা কারণের ব্যাখ্যা, 10টা ইমান ভঙ্গের কারণ, এই 10টার 209 পৃষ্ঠার বই। লেখকের নাম কি? সালেহ বিন ফাউজান আল ফাউজান, বর্তমান বিশ্বের শীর্ষ 4-5 জন আলেমের মধ্যে একজন। অথচ আলেমে চিনি না, বাঙালি চিনি খালি, বক্তা চিনি, বাঙালি আলেম চিনে না। বাঙালি সুর চিনে, বক্তা চিনে। একজন বলে যে উনি খুব জনপ্রিয় বক্তা, তা আমি বললাম যে জনপ্রিয় মানে জনগুলা কারা? আগে তো জন দেখতে হবে, জন যেরকম জনের কাছে প্রিয় হবে ওই রকম। কি বলেন? জনগুলা যেরকম তো জনের কাছে প্রিয় তো ওই রকম। জন দেখে বোঝা যাবে ওই বক্তার কোয়ালিটি কি, বুঝতে পারছেন? যে কারা পছন্দ করে, কাদের কাছে জনপ্রিয়, ওই জনগুলা দেখবেন, বুঝবেন যে ওই বক্তার কোয়ালিটি ওইটা, যে জনগুলা যেরকম। তা আপনার আমরা যে কথাটা বলতেছি যে সেটি হলো যে বিশ্বের শীর্ষ আলেমদের একজন সালেহ বিন ফাউজান আল ফাউজান হাফেজাহুল্লাহ, উনি এখনো জীবিত আছেন আলহামদুলিল্লাহ। এবং উনি শাইখ বিন বাজ, সালেহ বিন উসাইমিন, শাইখ আলবানী রহমতুল্লাহ আলাইহির ছাত্র, আবার সহপাঠী, মানে একসাথে লেখাপড়া করছেন, এই হিসাবে তার সহপাঠী এরা। আবার উনি এদের ছাত্র, তিনজনের ছাত্র। ওনার নাম হলো শাইখ সালেহ বিন ফাউজান আল ফাউজান হাফেজাহুল্লাহ, তার লেখা বই এটা। আরেকটা বই আছে কিতাবুত তিবিয়ান ফি শারহে নাওয়াকিদিল ঈমান, এই বইটা 55 পৃষ্ঠার আরবি বই, শাইখ সোলাইমান বিন নাসের আল উলওয়ান, উনিও বিশ্বের একজন শীর্ষ আলেম, শাইখ সোলাইমান বিন নাসের আল উলওয়ান। আর যারা ইংরেজি জানেন, ইংরেজি শিক্ষিত, তাদের জন্য আরেকটা বই, এটা হলো সুবুলুস সালাম শরহে নাওয়াকিদুল ইসলাম, মানে কি কি কারণে ইসলাম ভাঙ্গে এইটার উপরে। এটা আরবিতে 284 পৃষ্ঠার বই। এটার লেখক হলেন শাইখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহেমাহুল্লাহ, ওনার নাম শুনছেন, যিনি শাইখ বিন বাজ নামে পরিচিত। ওনার লেখা বই, কিন্তু এই বইটা ইংলিশ করা হয়েছে, এই বইটা ইন্টারনেটে ইংলিশে পাওয়া যায়। বইটার নাম হলো সুবুলুস সালাম শরহে নাওয়াকিদুল ইসলাম।
তাহলে যারা আরবি জানেন ওই দুটা পড়ার চেষ্টা করবেন, যারা ইংরেজি জানেন তারা এই 284 পৃষ্ঠার শাইখ বিন বাজের সুবুলুস সালাম শরহে নওয়াকিদুল ইসলাম। তাহলে দেখেন এই 10টা ইমান ভঙ্গের কারণ কত গুরুত্বপূর্ণ যে 10টা ইমান ভঙ্গের কারণের উপরে 200-300 পৃষ্ঠার বই লেখা হয়েছে। তাহলে এই 10টা ইমান ভঙ্গের কারণের উপরে আমাদের 10টা খুতবা দরকার মিনিমাম। একটা ইমান ভঙ্গের কারণের উপরে একটা দরকার, কারণ একটা না হইলে এটা সহজে বোঝা যাবে না। শুধু মূল পয়েন্ট শুনে বোঝা যাবে না, পয়েন্টের সাথে ব্যাখ্যা সহ না বুঝলে এগুলো বোঝা যাবে না। ব্যাখ্যা সহ বুঝলে দেখবেন যে আপনার চেয়ে বড় কাফের বাংলাদেশে আর কেউ নাই। বুঝতে পারছেন? আপনি মনে করতেছেন যে আমি পাক্কা ইমানদার, এবং ইমানদার না খালি আল্লাহর ওলি মনে করেও বসে আছেন যে আমি আল্লাহর বিরাট ওলি, আমার থেকে বুজুর্গ বাংলাদেশে আর কেউ নাই। অথচ আপনি যদি 10টা কারণ খোঁজেন, 10টার 10টাই আছে আপনার মধ্যে। আপনার অজুভঙ্গের কারণ একটা যদি ঘটে তো অজু ভেঙে যায় না, যদি 7টাই ঘটে, যদি অজুভঙ্গের কারণ 7টা ঘটছে আপনার মধ্যে, নামাজ ভঙ্গের 19টা কারণ যদি 19টাই ঘটে আপনার ভিতরে, তাহলে অবস্থা কত ভয়াবহ। দেখবেন যে 10টার 10টাই আছে আমাদের মধ্যে। কত আগে ইমান চলে গেছে, ইমানের দ্বারে কাছেও নাই। আমরা সংক্ষিপ্তভাবে এই 10টি কারণ আলোচনা করব ইনশাআল্লাহ। এই 10টি নওয়াকিদুল ইমান ওয়াল ইসলামের ভিতরে টোটাল মুসলিম জিন্দেগির ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন সব জড়িত আছে এখানে। আজকে আমরা দেখি দিন কায়েমের জন্য, দিন বাস্তবায়নের জন্য, দিন কায়েমের জন্য কতজন কত পন্থায় আজকে দিন কায়েমের কাজ করে, ইমানের মেহনত করে। মেহনতের অভাব নাই, কত রকমের মেহনত, এক একজন এক একভাবে মেহনত। কেউ কেউ আছেন ইমানের মেহনত করতেই আছেন করতেই আছেন, কিন্তু তার নিজেরই ইমান নাই। বুঝতে পারছেন? নিজেরই ইমান নাই, কিন্তু ইমানের মেহনত করতেছে। কারণ সে জানে না যে ইমান কি কি কারণে ভাঙ্গে, তার ইমান কত আগে চলে গেছে সে জানে না যে তার ইমানে নাই। সে আগে তো নিজের ইমান থাকতে হবে, তারপরে না আপনি ইমানের মেহনত করবেন। আর আমার ইমানে নাই, আমি ইমানের মেহনত করতেছি। জাহালতের কারণে, মূর্খতার কারণে অসংখ্য আমি হাজার হাজার লক্ষ লক্ষ বাইকে দেখি যে ইমানে নাই, সে ইমানের মেহনত করতেছে। আবার কিছু ভাই দেখবেন যে নিজের ব্যক্তি জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, অর্থনৈতিক জীবনে ইসলাম নাই, 3.5 হাত বডিতে ইসলাম নাই, কিন্তু রাষ্ট্রে ইসলাম কায়েমের জন্য সে জান প্রাণ দিয়ে ফেলতেছে। মানে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর যতটুকু না চেষ্টা, সে অন্য মানুষের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বেশি চেষ্টা।
আগে তো চেষ্টা করতে হবে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর, নিজের বাঁচানোর কোনো খবর নাই, কিন্তু অন্যদেরকে বাঁচানোর জন্য সে খুব পাগল। এরকম কিছু আল্লাহর বান্দা, লক্ষ লক্ষ আল্লাহর বান্দা আছে। আবার কিছু কিছু আল্লাহর বান্দা আছে দিন কায়েমের জন্য খুব পাগল। এখান দিয়ে মসজিদে জামাত হচ্ছে, রাস্তায় বসে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় বন্ধু বান্ধব গল্প করে, এমনি আবার দিন কায়েমের জন্য খুব পাগল। এই জাতীয় লক্ষ লক্ষ পাগলও আছে। বিভিন্ন বিচিত্র রকমের দিন কায়েমের, দিনের মেহনতকারী, ইমানের মেহনতকারী আমরা আমাদের দেশে দেখি। কিন্তু এই দিনের মেহনতকারী, ইমানের মেহনতকারী যতজনের যা আছে সবগুলোর মেহনতের গোড়া হলো এই নওয়াকিদুল ইমান ওয়াল ইসলাম। এই 10টার বাহিরে, অর্থাৎ এই 10টা জিনিস ভালো করে জানা এবং এই 10টা জিনিসের তাবলিগ করা, এটাই সবচেয়ে বড় দিন কায়েমের পদ্ধতি। এটাই দিন কায়েমের একমাত্র পদ্ধতি। এটা আপনি এই দেশের যত কোটি মুসলমান আছে, প্রত্যেকটা মুসলমানের কাছে এই 10টা ইমান ভঙ্গের কারণ ব্যাখ্যা সহ যদি বুঝাই দিতে পারেন, তা আপনি দিন কায়েমের জন্য আর মেহনত করার কোনো কিছু করা লাগবে না। এইটাই আসল মেহনত। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যে মেহনতটা করছেন, এইটাই মেহনত। এর বাইরে আর কোনো তাবলিগ দরকার নাই, আর কোনো মেহনত দরকার নাই, এটাই একমাত্র মেহনত। একজন মুসলিম যদি জানে এই 10টা কারণে আমার ইমান ভেঙে যায়, তাহলে ওই মুসলিম জীবনে কোনোদিন নামাজ ছাড়বে না, জীবনে কোনোদিন দিন ছাড়বে না, জীবনে পর্দা ছাড়বে না, জীবনে কোনোদিন এগুলো ছাড়বে না। কারণ সে জানে যে এগুলা করলে আমার ইমান চলে যাবে। তার ইমানের তাগিদে সে এগুলা করবে, ইমানের তাগিদে সে চুরি করবে না, সে ডাকাতি করবে না, সে জেনা করবে না, যদি সে জানে যে এগুলার কারণে আমার ইমান ভেঙে যেতে পারে। কিন্তু সে দিব্যি আরামে আল্লাহর নাফরমানি করতেছে, আবার মনে করতেছে আমার ইমান ঠিক আছে। এক নম্বর যে ইমান ভঙ্গের কারণ সেটি হলো আশ-শিরকু ফিল আকীদা ওয়াল ইবাদা, আকীদা এবং ইবাদতের মধ্যে শিরক। এটা হলো এক নম্বর ইমান ভঙ্গের কারণ। যদি আপনার আমার আকীদার মধ্যে শিরক থাকে, আকীদা তো বুঝেন, আকীদা মানে বিশ্বাস, এই বিশ্বাসের মধ্যে যদি শিরক লুকায়িত থাকে, বিশ্বাসের মধ্যে যদি শিরক থাকে, যেমন বিশ্বাসের মধ্যে কি, যেমন একটা ইবাদত হলো দোয়া। দোয়া দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। দোয়া করতে হবে কার কাছে? হয় নাই উত্তর। <laughs> একমাত্র বলতে হবে। আল্লাহর কাছেও করবেন, আবার খাজা বাবার কাছেও করবেন, তাহলে কি একমাত্র হইল? আপনি তো বলবেন যে আমি আল্লাহর কাছে করছি, আল্লাহর কাছে একমাত্র করেন নাই। আবু জেহেলের দোয়া, ওইটা হইলো আবু জেহেলের দোয়া। আবু জেহেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও দোয়া করছে, আবার লাত উজ্জা হুবল মানাতের কাছেও করছে। তাহলে তো আপনি যদি ইমানদার হন, সেও তো ইমানদার, আবু জেহেল তো ইমানদার, কারণ সে আল্লাহর কাছে দোয়া করছে না। কিন্তু আবু জেহেল একমাত্র করে নাই।
আমার মাঝে আর আবু জেহেলের মাঝে মৌলিক পার্থক্যটা হইলো এটা যে আবু জেহেল আল্লাহর কাছেও দোয়া করছে, আবার লাত উজ্জা মানাতের কাছেও করছে। আর আমি করি একমাত্র আল্লাহর, ওই আর কারো করি না। এটাই হলো তাওহীদ। আর যদি আল্লাহরও করেন অন্য কারো কাছেও করেন, তাহলে সেটা হলো শিরক। এই জন্য মাইয়েতের কাছে যদি আপনি দোয়া করেন, একজন লোক মারা গেছেন, তিনি আল্লাহর ওলি মারা যান আর যিনি মারা যান, মারা যাওয়ার পরে তার কোনো দোয়া করার ক্ষমতা নাই। দোয়া করার ক্ষমতা আছে? কোনো ক্ষমতাই নাই, সে আপনার দোয়ার মোহতাজ। আপনি একবার সুবহান আল্লাহ বললে যে ফজিলত, হে যদি কয়েক লক্ষ বারও বলে সে ফজিলত পাবে। তাহলে আপনার একবার সুবহান আল্লাহ তার কয়েক লক্ষ থেকে দামি। তা আপনি যেই দামি মানুষ, যে সুবহান আল্লাহ বললে একবার এত দাম, সেই দামি মানুষ যাচ্ছেন মরা মানুষের কাছে। গাড়ি একটা কিনছেন, দৌড় দিচ্ছেন মরা মানুষের কাছে, জিন্দা মানুষের কাছে জানা, মরা মানুষের কাছে গাড়ি এটা নিয়ে দৌড় দিছে, সেই চলে যাচ্ছে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, সিলেট, বিভিন্ন জায়গায় জায়গায় গাড়ি এটা লইয়ে দৌড় দিছে। কারণ কি ভাই, নতুন গাড়ি কিনছেন ওখানে কেন? কয় ওখানে কবরে যে বাবা আছে সে বাবারে দেখাই আনতে হবে। তো বাবার কি দেখার ক্ষমতা আছে? বাবারে দেখাই আনলে গাড়িটা আর অ্যাক্সিডেন্ট হবে না, এটা নিরাপদে থাকবে। এই যে শিরকি আকীদা, দোয়া করতে হবে একমাত্র আল্লাহর কাছে, কিন্তু সে একমাত্র আল্লাহর কাছে করেন। আবার ওই লোকটাই, যে লোকটা গাড়ি নিয়ে দেখবেন যে ওই দরবারে গেছে, সেই লোকটাকেই দেখবেন আবার জুমার দিন আল্লাহর কাছেও দোয়া করে, করে না? জুমার দিনে যে কালকে রাত্রে করছে আল্লাহর কাছে, শবে বরাতের রাত্রে আল্লাহর কাছে করছে, আজকে জুমার দিন আল্লাহর কাছে করছে, আবার কালকে শনিবারে যাইবো ওই জায়গায়। এটা হলো আবু জেহেলের তরিকা, যে আল্লাহর কাছেও দোয়া করবে, পাশাপাশি আবার মাইয়াতের কাছে, অলিয়া উলিয়ার কাছে, বুজুর্গের কাছেও দোয়া করবে। এটা হলো শিরক। এই শিরক করলে ইমান ভেঙে যায়, সাথে সাথে ইমান ভেঙে যায়। তাহলে আপনি মসজিদে যে আল্লাহর কাছে ইবাদত করতে আসছেন, আজকে দোয়া করতে আসছেন, আপনি কি ইমানদার অবস্থায় আসছেন না ইমানবিহীন অবস্থায় আসছেন? ইমানবিহীন। কারণ গত সপ্তাহে যে আপনি যাই ওখানে দোয়া করিয়ে আসছেন মরা মানুষের কাছে, আপনার ইমান তো গত সপ্তাহে চলে গেছে। আপনি আজকে আসছেন ইমানবিহীন অবস্থায় জুমা পড়তে আসছেন, আপনার আমার ইমান নাই, ইমান তো আগেই ওখানে শেষ, ইমান ভেঙে গেছে, সাথে সাথে ভেঙে গেছে। যখন আপনি কোনো মাইয়্যিতের কাছে, কোনো মৃত ব্যক্তির কাছে দোয়া করছেন যে বাবা আমার এটা দরকার, আমাকে এটা দেন, বাস ইমানটা শেষ, সাথে সাথে আপনি কুফরের দিকে চলে গেছেন। কারণ আপনি একমাত্র আল্লাহর কাছে দোয়া করেন নাই। আল্লাহ পাক শিখাইছেন কি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র সাহায্য চাই তোমার কাছে। একমাত্র, ইয়াকা ইয়াকা দুবার আছে। ইয়াকা না'বুদু ইবাদত হবে একমাত্র আল্লাহ, ওয়া ইয়াকা নাস্তাঈন সাহায্য একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যদি সাহায্য চান তাহলে আপনার ঈমান ভেঙে যাবে। আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মানত করলেন, ছেলেটা অসুস্থ, আল্লাহ আমার ছেলেটা ভালো করে দাও, অমুক দরবারে 50টা টাকা দেবো, বাস ইমানটা শেষ। ছেলে তো অসুখ হয়েছে, ছেলের অসুখের সাথে সাথে আপনার ইমানও শেষ। আপনার ছেলে অসুস্থ, আপনি মাঝখান দিয়ে ইমানটা হারাই ফেললেন, আপনি মানত করলেন অন্য জায়গায়। মানত হবে কার জন্য? আল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। যে আল্লাহ আমার ছেলেটা ভালো করে দাও, তুমি শাফিউল আমরাদ, আমি আজকে মসজিদে 10,000 টাকা দিব, তোমার ঘরে দিব, তোমাকে দিব, অন্য জায়গায় দিব কেন? অন্যরা কে? হেও এক গোলাম, আমিও এক গোলাম, তা এক গোলামে আরেক গোলামের দিব কেন? দিব কাকে? আমারও যিনি রব তারও যিনি রব, আমারও যিনি মালিক তারও যিনি মালিক, তাকেই দিব। এটার নাম হলো তাওহীদ। আর ওই যে বিভিন্ন জায়গায় দেওয়া, এটার নাম হলো শিরক। এরপরে জবাই, জবে, জবে একটা গুরুত্বপূর্ণ ইবাদত। জবে করতে হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য। জবে যদি অন্য কারোর উদ্দেশ্যে হয় তাহলে সেটা শিরক, ঈমান ভেঙে যাবে। আপনি এখান থেকে গরু লই রওনা দিচ্ছেন, নোয়াখালী যাবেন, নোয়াখালী যাই ওখানে এক হুজুর কবরের শুয়ে আছে, ওনার কবরের কাছে যাই জবাই করবেন, জবাই করে মানুষের খাওয়াইবেন। আচ্ছা, তো গরু এটা ঢাকা শহরে জবাই করলে খাওয়ার লোক নাই, তো এটারও নোয়াখালী নিবেন কেন? ওই যে